যশোর জেলার মনিরামপুর থানার করিম কাকা কিন্তু মাল্টা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এবং তিনি কিভাবে উদ্বিগ্ন হয়েছেন চলুন আমরা কাকার মুখ থেকেই শুনি। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
সবাই ভালো আছি। এটা কি জাতের মালটা?
এটা বারি অন মালটা, এটা হলুদ কালার এসেছে আমাদের এই বাগানে।
ফলন তো অনেক কাকা।
আলহামদুলিল্লাহ অনেক ফলন, অনেক ফলন।
আর একটা গাছে কি পরিমাণ ধরতে পারে?
না, এমন গাছ আছে আড়াই মণ ফল আছে, আবার এমন গাছ আছে মাত্র আধা মণ ফল আছে। এটা গাছের উচ্চতা অনুযায়ী, গাছের বয়স অনুযায়ী নির্ভর করে।
আচ্ছা, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে এক বিঘা জমিতে এরকম কয়টা মালটা গাছ লাগানো যেতে পারে?
না, বে ফিট বাই দশ ফিট ডিস্টেন্স দিয়ে, এবং দুই বছর পরে এই ফলনটা মূলত শুরু হয়। দুই বছরে দেখা যাচ্ছে একটা গাছে সর্বনিম্ন আধা মণ, পরবর্তীতে প্রত্যেক বছর এটা দ্বিগুণ হয়। একটা সময় এটা হতে হতে এমনও গাছ আছে পাঁচ মণ, ছয় মণ, আট মণ, দশ মণও ফল হতে পারে, এটাই স্বাভাবিক। তবে এটা দি প্রসেস, এটা একদিনই হওয়া সম্ভব না এবং এটা একদিনই হয় না।
এর বাজার চাহিদা কেমন?
না, প্রচন্ড বাজার চাহিদা, এখন পাঁচ হাজার টাকার উপরে বাজার। আমরা প্রচুর পরিমাণ ডিমান্ড আছে এবং অত্যন্ত মিষ্ট, হ্যাঁ, এবং জুস বেশি। এবং আজকে ডিসেম্বর মাসের আট তারিখ, এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে জুস আছে এখানে। প্রচন্ড একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা জাত এবং প্রোডাকশন অনেক বেশি এবং চাহিদাও বেশি। ইচ্ছা করলে আপনি এই ধরনের একটা বাগান করতে পারেন। যারা বেকার জনগোষ্ঠী আছে তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্য শুধু চাকরির পিছনে না ছুটে এই ধরনের একটা প্রজেক্ট করেন। আপনি নিজে যেমন লাভবান হবেন, আপনার দ্বারা পাঁচজন মানুষ স্বাবলম্বী হবে, দেশ এগিয়ে যাবে। এমন কোনো বছর নেই যে হাজার হাজার কোটি টাকার ফল আমরা বিদেশ থেকে আমদানি করছি না। এই আমদানি নির্ভরতা কিছুটা হলেও কমবে, কারণ প্রত্যেক বছর প্রত্যেক বছর ষোলো হাজার কোটি মার্কিন ডলার টাকার সমমূল্যের ফল আমরা আমদানি করি। এই ধরনের চাষ যদি আমরা করতে পারি তাহলে কিছুটা রুখে দিতে পারবো বলে মনে হয়। তো সবার উদ্দেশ্যে যেটা বলবো, এটা মনিরামপুর থানা, উজগুন্নি গ্রাম, যেটা হচ্ছে যশোর জেলা। আমি মোহাম্মদ আব্দুল করিম। আপনারা আসবেন আমার এখানে, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন একটি বাগান করা যায় কিনা। আমার সাথে যোগাযোগের কন্ট্রাক্ট নাম্বার হচ্ছে zero one seven one four nine five nine three five three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন আমাদের বাগানে। আপনারা বাগানে আসলে ফল খাবেন, দেখবেন, ফ্যামিলির জন্য নিয়ে যাবেন, এমনটি প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।